সঠিক কোনো চিত্র আমাদের কাছে উপহার দিতে পারবে না। যদি তাদের কাছ থেকে আমরা কোনো ফর্মুলা না পাই, আর তাদের দেশের চিত্রগুলো যদি আমরা তাকিয়ে দেখি, যদি আমরা 100 কোটি হিন্দুত্ববাদীর ভারতের দিকে তাকিয়ে দেখি, কোনো ফর্মুলা তো পেলাম না, বাস্তব আমরা কি পাই? যারা হিন্দুত্ববাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছে তাদের দেশে আমরা দেখতে পাই মুসলমানদের অধিকার কিভাবে লঙ্ঘিত হয়। এক মুসলমান গরুর গোশত খাওয়ার অপরাধে জ্বলন্ত আগুনে পুড়িয়ে তাদেরকে হত্যা করা হয়। এক মুসলিম নারীকে Islam গ্রহণ করবার অপরাধে উপর্যুপরি তাকে ধর্ষণ করে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। শুধুমাত্র Islam গ্রহণ করবার অপরাধে গুজরাটের কসাইরা এক আহমদাবাদে হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে হত্যা করে দেয়। এটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে মুসলমানদের এই করুণ পরিণতি দেখতে পাই। আমাদের পার্শ্ববর্তী মায়ানমারের রাখাইন রাজ্যের আরাকান অঞ্চলে আমরা কি দেখতে পাই? 1300 বছর ধরে রোহিঙ্গা মুসলমানরা সেখানে বসবাস করে। তাদের অপরাধ তারা মুসলমান, তাদের অপরাধ তারা ইসলামের কালেমা পড়েছে, তাদের অপরাধ তারা আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছে, তাদের অপরাধ তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছে। এই অপরাধে উগ্র বৌদ্ধবাদীরা, উগ্র রাখাইনের বৌদ্ধিস্টরা মুসলমানদের সঙ্গে এমন কোন জুলুম এবং অত্যাচার নাই যেই জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার তাদের উপর পরিচালনা করে নাই। গর্ভবতী মায়ের পেট বিদীর্ণ করে সেই মায়ের পেট থেকে গর্ভের সন্তানকে বের করে সেই সন্তানকে দিয়ে মায়ের চোখের সামনে ফুটবল খেলেছে, মায়ের সামনে সন্তানকে টুকরো টুকরো করে হত্যা করেছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করে মায়ের ইজ্জত ছিনতাই করা হয়েছে, সন্তানের সামনে পিতাকে হত্যা করা হয়েছে, বাবার সামনে সন্তানকে, ভাইয়ের সামনে বোনকে খুন করা হয়েছে, মনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এভাবে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমান শুধুমাত্র জীবনটুকু হাতে নিয়ে যখন তারা রাখাইন থেকে, আরাকান থেকে বাংলাদেশের দিকে তারা রওনা করেছে, প্রতিমধ্যে 100 মানুষ রওনা করলে 50 জনকে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, বাকি 50 জন কোন রকম প্রাণটা হাতে নিয়ে সমস্ত জীবনের অর্জিত সম্পদ পিছনে ফেলে জানটা নিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। এগুলো আমি কাল্পনিক কাহিনী বলতেছি না, বলেন, এগুলো আমি আমার বানানো গল্প বলতেছি।